হাটের দিন হাত করতেছি একটা সাইকে ঝালখাতা নিয়েছিলাম হ্যাঁ একজন তার কন্টাক্ট আচ্ছা টিউবওয়েল নিয়ে এখানে ছয় শয় লোকে হাত খাটতে হয় এখানে তারা গরু চেনা টানা না হাবি হাবি মছে এখানে খানা খাদ্য দোকান আমি মাঝে মধ্যে কিল্ডে খুলি থুই আচ্ছা এই খুলি খুল খুলতে পরে একজন আসি আমাকে বলে যে কিল খুলি রাখছিস কেন হুম তার নাম হলো হামু আমি কোন খুল তুলি রাখছি এটা আমার পার্সোনাল ব্যাপার তো সে বলতেছে তো তোর বাবার জায়গায় পুতিছিস টিউবওয়েল হ্যাঁ দোকান করলে তুই তোর বাড়িতে টিউবওয়েল পুতিয়া তারপরে দোকান করবি এটা কিন্তু তার কথা নয় কিন্তু আচ্ছা তারপরে ওই অবস্থায় আটের দিন আমি তার সাথে আর কোনো কিছু করি নাই আধা ঘন্টা পর আসিয়া তারা হামু ওয়াশিং ওই হ্যাঁ আসিয়া অতিরিক্ত হামলা আমার এখানে মনে করেন যে ক্যাশ ট্যাশ টাকা পয়সা যা আসিল আমাকে মারি টেরিয়া ঘর থেকে বাই করিয়ে দিয়া তালা দিছে তারপরে আমি বাইর থেকে আসার পরে তালা আমি তালা খোলার জন্য গেছি তারপরে এই এই যে দেখেন চেহারাটা দেখেন এই মারছে ওয়াসি মারছে আর হামু মারছে যে এখানে পরে মারছে এখানে চাবি আপনি অভিযোগ করছেন অভিযোগ আমি আমি থানায় করছি এই যে তালা দেওয়া আছে আমার ঘর দোকান করি হ্যাঁ আমি নির্ভর লোক এর উপর জীবিকা নির্ভর করি আপনি প্রতিটা লোককে বলতে পারেন যে আমি ঘরটা নিছি তালা দিলেও আসেন কেন সেটা তার পাওয়ার তার হাটের ঘর বলে এটা আমি দখল করছি সে বলছে যে এরকম আপনার মোবাইলে ভাইরাল করে দিয়েছে আমরা বলে জমি ধুমি ধরছু আমি এই যে হাটের ঘর দখল করে নিয়েছি এমন কোনো একটা লোক বলতে পারে যদি তাহলে আমি এখানে থাকবো না যে এই ঘর আমি দখল করে নিয়েছি আপনারা জিজ্ঞেস করে দেখতে পাবেন আমারও ভাতের দোকান ছিল অন্য ওখানে ভাড়া আছে সাত আট বছর থেকে করি আমি আওয়ামী লীগের ছত্র সাহেব হ্যাঁ আসেন আমি দেখা দিছি কতগুলো ঘর দখল করছে সে কে দখল করলো ওয়াসিম ও আচ্ছা উনি তুই দাদার না হ্যাঁ উনি দাদার ওনার অনেক কটা ঘর এখানে অনেক পাঁচ ষাটটা ঘর আছে উনি ভাড়া দিয়েছে নিজের আয়ত্তে আছে কারো কাছে বিক্রি করিয়ে পঁচাশ টাকা নিছে আমি তো নিরহ লোক আমাকে তালা করে আমার হাত কাটিয়ে দেবে আমার বাড়ি ঘর জ্বালিয়ে দেবে এ করবে ও করবে হুমকি ধুমকি একেবারে রকম অবস্থা যারাদের তার যে দায়িত্বটা আছে এটা শুধু তারা করে ক্ষমতা ব্যবহার করে মানুষের জয় জমি যা আছে দখল করার জন্য তারা ক্ষমতাটা কোটি টাকা দিয়ে কিনে নেয় মানুষের আত্মসাৎ করার জন্য এবং তারা আমার চাচাকে তারা নির্মমভাবে তারা পিটুনি দিছে মানে সাবি দিয়ে রড তারা দিয়ে হ্যান্ডেল দিয়ে তারা ভাবে তারা এখানে আমাদের তো করার কিছু নাই আমরা আইনের উপর নির্ভর করে আসি সামনের বিল্ডিং এর বিষয়টা হচ্ছে এখানে আমাদের মনে করো দোকান ভাঙা দোকান ভাঙার পর আমাদের সরকারিভাবে তখন যে আমাদের যে সরকার ছিল তারা আমাদেরকে জায়গাটা বরাদ্দ করে দিয়েছে তা ওই বরাদ্দের প্রেক্ষাপটে আমরা এই ঘরগুলো পাইছি এখানে আমাদের সবাই ব্যবসায়ী আছে আর ওয়াশিং কথা যে বলা হচ্ছে ওয়াশিং ঘর ওখানে যে দুটা ছিল সে সে সেখানে দুটা ঘর নিচ্ছে তাছাড়া ওয়াশিং ঘর এখানে নাই এই বিল্ডিং টা কারটা ওটা ব্যবসায়ী আছে

আমার দোকানের সামনে যখন এই বিল্ডিং টা উঠায় মনে করেন তখন অনেক রিকোয়েস্ট করছে আমার একটা নাতি প্রতিবন্ধী আমিবন্ধী বাড়িয়ালি বেটা সিকরা করছে অনেক কিছু ইয়ে করছে মানে নেই আমার বাবা বত্রিশের পাশে দোকান করে গেছে ওইখানে হ্যাঁ ইয়ে উঠেছে হ্যাঁ আর সেখানে ঘরের সামনে দেখেন কিভাবে ঘরটা উঠেছে এটা কি মানুষের কাজ ওই ভাইটা মনে করেন যে এই এই দোকানটা দিয়ে তার জীব জীবিত বাঁচায় তারা এই করতেছে এটা এই যে হাটিরি জোদ্দার অসীম আমার ভাই খুব অনুরোধ করেছিল যে আমার এটার উপরে নির্ভর আমি বা বাইরে কোনো কাজকর্ম করতে পারি নি একটু জায়গা আমার এখানে রাখা দে রাখে

বিশেষ করে গরু ব্যবসায়ী তাদের কাছ থেকে আমরা এই একটা ভোগ করি আসলে আমাদের কথায় তালা লাগানো হয়েছে জনতা দিনে নিজে গন্ডগোল করছে ব্যবসায়ীদের সঙ্গে করতেছে আমাদের জনতা কিন্তু জনতা ক্ষিপ্ত হয়ে জনগণ কিন্তু তার ঘরটাতে তালা লাগাইছে আমরা লাগাইনি আমরা চেয়েছিলাম সে যেহেতু ব্যবসায়ী তার সুবিধা মতো অন্য কোন জায়গায় যদি ব্যবসা দেওয়া যায় সেখানে দিয়ে দিই

যখন রাস্তাটা যখন সোজা হয় আমরা বিয়াল্লিশটা দোকান তাদেরকে পুনর্বাসনের কথা বলি তাদের ঘর তারাই ভেঙে ফেলছে ওদেরকে বলা হয়েছিল যে এই জায়গাটায় তোমরা ঘর তুলে নাও তাদের মধ্যে থেকে অনেকজন ঘর তুলে নিয়েছে আর বাহিগুলো ঘর তুলে নেয়নি হ্যাঁ তারাও আমাদের তালিকাভুক্ত আছে তারা যদি কখনো ঘর তুলতে চায় তাদেরকে জায়গা দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ